আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যারা ফরেন ব্যাংক নোট বা বাংলাদেশি ব্যাংক নোট অ্যালবামে রাখেন তাদের জন্য এই অ্যালবামটি খুবই ভালো। এম I N G T আমি খুলে দেখাচ্ছি। খুলে দেখালে আপনারা বুঝবেন। একটু ক্যামেরাটা উঠিয়ে দিই। এই যে এটা ঠিক এভাবে খুলবেন। এটা টান দিলে এটা খুলে যাবে, এটা টান দিলে এই যে খুলে যাবে। তারপর এই যে আপনার শিটগুলো আছে, এখানে একটা প্যাকেটে দশটা শিট, আমি সেটাও খুলে দেখাচ্ছি আপনাদের কিভাবে লাগাবেন। সাপোজ এই যে আঠাটা খুলে ফেলবেন এইভাবে, এভাবে খুলে, আসলে একটু রিফ্লেক্ট করতেছে, আপনারা প্লিজ মাইন্ড করবেন না। আমি কয়েকটা শিট লাগিয়ে দেখাচ্ছি জাস্ট। এই যে এখানে জাস্ট এই মাপে মাপে দিয়ে দিবেন, তারপর এটাকে এই এই যে বন্ধ হয়ে গেল। এখন আপনারা নোট রাখবেন কিভাবে, সাপোজ আমি দেখাচ্ছি। নোট আপনারা ইচ্ছে করলে দুই পাশে দুটো রাখতে পারেন, এখানে একটা রাখবেন। এগুলো Thai Thai China sheet. Suppose এই যে একটা নোট রাখলেন, এই যে নোট রাখলেন, তারপর আরেকটা নোট যদি উল্টা দিকে দুটো নোট রাখতে চান একসাথে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ওই পাশে সামনের দিকে একটা নোট দিয়ে দিলেন, সাপোজ আবার এ পাশেও একটা নোট দিয়ে দিলেন, তাহলে দুই পাশ থেকে দুটো নোট দেখা যাচ্ছে। এই যে এ পাশে একটা নোট রাখলেন, আমি দ্বিতীয় পকেটটায় দুই পাশে দুইটা নোট রেখেছি, আবার এ পাশেও এই যে এ পাশ থেকেও আবার এ পাশে একটা রেখেছি, এ পাশে রাখিনি। তো এভাবে আপনারা রাখতে পারেন। যেমন সাপোজ আমি এখানে একটা রেখে দিলাম, এই যে ম্যাসির ম্যাসির একটা নোট রেখে দিলাম, এই যে এই যে সাপোজ এভাবে। আর যদি নোটের উপর কোনো কান্ট্রি ট্যাগ দিতে চান, কান্ট্রি ট্যাগ আছে এখানে, তিনশোটি কান্ট্রির কান্ট্রি ট্যাগ আছে, আপনারা কান্ট্রির নাম লেখা আছে, আস্তে উঠিয়ে এটার সাথে লাগিয়ে দিতে পারেন। যাই হোক, আজকে আমি নোট অ্যালবাম নিয়ে কথা বললাম, আরেকদিন আপনাদের সাথে কথা বলবো। আমি ক্যামেরাটা একটু উঠিয়ে দিই।
এই যে এভাবে, ঠিক আছে। আপনার পুরো অ্যালবামটি আমার আসতেছে এই যে এভাবে। কাউকে যদি এভাবে দেখাতে যান তাহলে আপনাকে এই যে এভাবে উল্টাতে হবে, তারপরে এভাবে ধাপে ধাপে নোট রাখতে হবে। এগুলো খুবই শক্ত এবং হার্ড পলি, একটা প্যাকেটে দশটা থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা এটা এটা কিভাবে রাখতে হয়। তো এভাবে ধাপে ধাপে তিনটা করে একটা পেজে সামনে তিনটা, আর যদি পিছনে রাখতে চান আপনারা ইচ্ছা করলে যদি, যেমন অনেক সময় দেখা যায় যে আমি সামনে একটা নোট রেখেছি ছোট, পিছনে একটা দেখা যাচ্ছে, যেহেতু দুটো রাখা হয়েছে, সেক্ষেত্রে একটার মাঝখানে একটু পাতলা সাদা টাইপের বোর্ড বা কিছু ঢুকিয়ে রাখতে পারেন, এই যে এভাবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার অ্যালবাম সম্বন্ধে। কারো যদি প্রয়োজন পড়ে তাহলে আমাকে ইনবক্সে নক করতে পারেন। আমি শিট আলাদা কিনতে হয় আপনাদের, এই শিটটা আপনাদের এই প্যাকেটে দশটা শিট থাকে, এখানে এটা আলাদা নিতে হয়। আর অ্যালবামটা আলাদা, এটার বক্স এবার আসেনি, যার জন্য এটা একটা বক্স আছে, বক্সও আসেনি শিপমেন্টে, যার জন্য আমি অ্যালবামটা আপনাদেরকে দেখা দিলাম। এটা প্যাকেট করা থাকে সম্পূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।